নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তো আছে, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মাঝে আর একটা দিন, ডুরান্ডের ফাইনালে নামবে মোহনবাগান। তার আগে গোটা শিবিরে স্বস্তি ফেরালেন শুভাশিস বসু ও দিব্যেন্দু বিশ্বাস। সেমিফাইনালে দুজনেই চোট পেয়েছিলেন, তবে চোট সারিয়ে বৃহস্পতিবার শুভাশিস ও দিব্যেন্দু পুরোদমে দলের সঙ্গে অনুশীলন করলেন। এমনকি শুভাশিসকে সেন্ট্রাল ডিফেন্সে খেলিয়েও দেখে নিলেন কোচ হোসে মলিনা এবং আলবার্তোকে পরখ করলেন সাইড ব্যাগে। এটা কিসের ইঙ্গিত সেটা হয়তো বোঝা যাবে শনিবারই। উইং দিয়ে আক্রমণে ঝড় তুলেই নর্থ ইস্ট বধ করতে চাইছেন মোহনবাগান কোচ। বৃহস্পতিবার অনুশীলনে দুই উইংয়ে মনবীর ও লিস্টনকে রেখে ম্যাচ প্র্যাকটিস সেরে নিলেন। অন্তত এটুকু বোঝা গেল ফাইনালে উইং প্লেই হতে চলেছে মলিনার বড় অস্ত্র।
ফাইনালের আগে খুব একটা স্বস্তিতে নেই মোহনবাগান, অন্তত প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখার্জি এমনটাই মনে করেন। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে নির্দিষ্ট সময়ের মধ্যে মোট 5টি গোল হজম করতে হয়েছে মোহনবাগানকে। এখানেই সবুজ মেরুনের মাঝমাঠ ও রক্ষণে অনেক সমস্যা দেখছেন রঞ্জিত।
হ্যাঁ, একটু সংযত হয়ে খেলতে হবে। অ্যাকচুয়ালি দেখো, মোহনবাগান এই বছরে এই ডুরান্ড কাপটা আমি পুরোপুরি দেখতে পাইনি, কিন্তু মোহনবাগানের আক্রমণ যথেষ্ট যথেষ্ট স্ট্রং, কিন্তু ব্যালেন্সিং এর প্রবলেম আছে বলেই গোলটা খেয়েছে। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, নর্থ ইস্টের সঙ্গে খেলতে গেলে নর্থ ইস্ট বেল্টের প্লেয়াররা আজ থেকে নয়, বহু বছর ধরে ওরা ফিজিক্যালি অনেক মানে দৌড়ানোর ক্ষেত্রে এবং ওদের ফ্লেক্সিবিলিটি এতটাই বেশি, সেটাকে নিশ্চয়ই এত বড় বড় সব কোচ যখন এরা নজর করেছে।
ঘাড়ের কাছে আইএসএল, অথচ আনোয়ার ইস্যু এখনও ঝুলে। আনোয়ারের রেজিস্ট্রেশনের জন্য 2 সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করবে ইস্টবেঙ্গল। আনোয়ারকে নিয়ে যেভাবে ডামাডোল চলছে তাতে রীতিমতো বিরক্ত কোচ কার্লেস কুয়াদ্রাত। দল গঠন থেকে তার পরিকল্পনা সবেতেই ধাক্কা লাগছে। তাই কুয়াদ্রাত স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, 2 তারিখের মধ্যে আনোয়ার ইস্যুতে সিদ্ধান্ত না হলে আপাতত তারকা ডিফেন্ডারকে ছাড়াই পরিকল্পনা, স্ট্র্যাটেজি তৈরি করবেন স্প্যানিশ বস। গতবারের জুনিয়র দল থেকে আইএসএল এর জন্য সিনিয়র দলে কয়েকজনকে বেছে নিয়েছিলেন কার্লেস কুয়াদ্রাত। এবারে সিএফএল এ চ্যাম্পিয়ন হতে চলেছে ইস্টবেঙ্গল, কিন্তু সেভাবে কেউই তাকে প্রভাবিত করতে পারেননি। গতবার আইএসএল এর দলে কয়েকজনকে নিলেও এবারের জুনিয়র দল থেকে নতুন কাউকে সিনিয়র দলে না নেওয়ার কথা সাফ জানিয়ে দিয়েছেন ইস্টবেঙ্গল কোচ। এবার তুখোড় আক্রমণ ভাগ দুই প্রধানের, মোহনবাগানের দিমিত্রি ম্যাকলরেন স্টুয়ার্ট, অন্যদিকে ইস্টবেঙ্গলে দিয়ামান্টাকোস, ক্লেটন সিলভার সঙ্গে উইংয়ে মাদিহ তালাল। আইএসএল এর মঞ্চে আক্রমণের ঝড় তুলতে তৈরি দুই প্রধানই। তবে ইস্টবেঙ্গলের চেয়েও মোহনবাগানের আক্রমণ ভাগকে এগিয়ে রাখছেন প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখার্জি।
সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল থেকে মানে 1% হলেও এগিয়ে রয়েছে, কেননা মোহনবাগানের ফরওয়ার্ড লাইনটা ইস্টবেঙ্গল থেকে আমি যে কটা ম্যাচ দেখেছি, এখন রেগুলার দেখি না, মোহনবাগান ফরওয়ার্ড লাইন খুবই ভালো।
মিটল সমস্যা। মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে মৌ চুক্তি স্বাক্ষর হয়ে গেল বাংকার হিল এবং সাচি স্পোর্টসের। সমস্যা ছিল বোর্ড সদস্য পদে কারা থাকবেন তা নিয়ে। সেই সমস্যা মিটিয়ে ঠিক হলো মোহামেডান স্পোর্টিংয়ের পক্ষ থেকে থাকবেন তিনজন: আমির উদ্দিন ববি, ইস্তিয়াক আহমেদ রাজু ও সিদ্দিকী। বাংকার হিল ও সাচি স্পোর্টসের পক্ষ থেকে থাকবেন দুজন করে প্রতিনিধি। 7ই সেপ্টেম্বর একটি পাঁচতারা হোটেলে আনুষ্ঠানিকভাবে জার্সি উন্মোচন করবে মোহামেডান। উপস্থিত থাকতে পারেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এছাড়াও মোহামেডানের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে অল ইন্ডিয়া football ফেডারেশনকে, কারণ আইএসএলের জন্য কাগজপত্র জমা দেওয়ার সময় শেষ হয়ে গেলেও মোহামেডানকে বাড়তি সময় দিয়েছেন তারা। আজকেই আইএসএল খেলার সমস্ত অফিসিয়াল কাজ সেরে ফেলবে মোহামেডান।
পিছিয়ে থেকে অবশেষে ড্র মোহামেডানের। সুরুচি সংঘের সঙ্গে 2-2 গোলে ড্র করে 1 পয়েন্ট রাখল মোহামেডান। এই মুহূর্তে 11 ম্যাচে মোহামেডানের পয়েন্ট 19। প্রবল বৃষ্টির কারণে সুরুচি সংঘের বিরুদ্ধে প্রথমার্ধ পর্যন্ত খেলা হওয়ার পরই তা স্থগিত হয়ে গিয়েছিল। পরিবর্তিত সূচি অনুযায়ী এদিনই সুরুচির বিরুদ্ধে বাকি 45 মিনিটের ম্যাচ খেলতে নেমেছিল সাদা কালো ব্রিগেড। সেখানে এক গোলে পিছিয়ে থাকলেও লালথান কিমার গোলে সমতায় ফেরে মোহামেডান। সুপার সিক্সে তারা খেলতে পারবে কিনা সেটা তো শুক্রবারই পরিষ্কার হবে।
প্রতিবাদের সুরে হাতে হাত মিলিয়ে আবার পথে নামলেন তিন প্রধানের সমর্থকরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং সুবিচারের দাবিতে উত্তর কলকাতার রাজপথে পা মেলালেন একসঙ্গে। আবার এক হয়ে গেল মোহনবাগান, ইস্টবেঙ্গল ও মোহামেডান। 18ই আগস্ট যুবভারতী থেকে উঠেছিল তিন প্রধানের সমর্থকদের প্রতিবাদের সুর। দিন দিন তা জোরালো হয়েছে। প্রতিবাদের সেই ঝড় বৃহস্পতিবার আছড়ে পড়ল উত্তর কলকাতায়।
মাঠে নয়, বড় ম্যাচ এবার মাঠের বাইরে। তিন প্রধানের সমর্থকদের জন্য সুখবর। ভারতীয় ফুটবলে গোললাইন প্রযুক্তি নিয়ে আসার পর আইএফএর নয়া উদ্যোগ ফ্যান্টাসি football. বাংলার তিন প্রধানের দর্শকদের আবেগ ভালোবাসাকে সমর্থন জানিয়ে আইএফের এই অভিনব উদ্যোগ। কাজ চলছে শেষ পর্যায়ে। খুব শীঘ্রই হয়তো বাংলা তথা ভারতীয় ফুটবলের জন্য এই খবরটি দেবে আইএফএ। সচিব অনির্বাণ দত্ত একদিকে সাংগঠনিক দায়িত্বের পাশাপাশি আইএফএতে সৃষ্টিশীল ভাবনার প্রয়োগ করে চলেছেন। আইএফএর নিজস্ব ডিজিটাল সংবাদ মাধ্যম গোললাইন প্রযুক্তির পর এবার ফ্যান্টাসি football. তিন প্রধান ছাড়া কলকাতা প্রিমিয়ার লিগের অন্যান্য দলগুলিকে ফ্যান্টাসি ফুটবলে দেখা যেতে পারে অদূর ভবিষ্যতে।
গত 15ই জুলাই কোপা ফাইনালে কলম্বিয়ার বিরুদ্ধে চোট পান মেসি। ম্যাচের 64 মিনিটের মাথায় মাঠ ছাড়তে হয় তাকে। রিজার্ভ বেঞ্চে বসে কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি। সেই থেকে মাঠের বাইরে ছিলেন লিওনেল মেসি। অবশেষে টানা 45 দিন পর ইন্টার মায়ামির হয়ে অনুশীলনে যোগ দিলেন তিনি। স্বভাবতই তাকে দেখতে মাঠে ভিড় করেছিলেন অসংখ্য সমর্থক। যদিও খুব বেশিক্ষণ অনুশীলন করেননি মেসি, তবে পুরোপুরি চোট সারিয়ে আবার কবে ম্যাচে ফিরবেন তিনি সে বিষয়ে চিকিৎসকরা এখনও নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি। এমনকি মেসিকে নিয়ে যে কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না মায়ামির কর্তারা, তা তো বোঝাই যাচ্ছে।
ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর লক্ষ্য 1000 গোল। সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার পথেই পেলের রেকর্ড নিয়ে খোঁচা CR7-এ। এই মুহূর্তে 1281 গোল করে সবার ওপরে রয়েছেন পেলে। নিজস্ব ইউটিউব চ্যানেলে এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে খানিকটা হেয়ালির সুরে কথা বললেন রোনাল্ডো। CR7-এর গোলের ভিডিও প্রমাণ রয়েছে, কিন্তু অনেক প্রাক্তনেরই তেমনটা নেই। সরাসরি পেলের কথা না বললেও ইশারাটা যে রোনাল্ডো তার গোলের রেকর্ড নিয়েই খোঁচাটা দিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না।
সোশ্যাল মিডিয়ায় মেসিকে নিয়ে এমবাপের বিতর্কিত মন্তব্য ঘিরে তুমুল শোরগোল। এমবাপের এক্স প্রোফাইল থেকে মেসিকে অপমান করা সহ বেশ কিছু বিতর্কিত পোস্ট করা হয়। এরপরই শুরু হয় আলোচনা। পরামর্শ দেওয়া হয় বিতর্কিত ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে। এছাড়া ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি ও টোটেনহামকে নিয়ে বিদ্রুপ করা হয়েছে একটি পোস্টে। আরেকটি পোস্টে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে বলা হয় সর্বকালের সেরা ফুটবলার। সকলেই হতবাক এমবাপের এই পোস্ট দেখে। এরপরই জানা যায় আসল রহস্য, হ্যাকারদের দখলে ছিল ফরাসি তারকার অফিসিয়াল অ্যাকাউন্ট।
ক্রিকেট দুনিয়ার কি খবর, ঘরোয়া থেকে আন্তর্জাতিক 22 গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা। চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি বদল, দুবাইয়ে মুখোমুখি ভারত বনাম পাকিস্তান। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হওয়ার কথা থাকলেও সেখানে খেলার ব্যাপারে আপত্তি জানিয়েছিল ভারত। এরপর থেকেই শুরু হয়ে গিয়েছিল ম্যাচ সরে যাওয়ার জল্পনাটা। প্রথমে বাংলাদেশের কথা শোনা গেল, শেষ পর্যন্ত সংযুক্ত আরব আমির শাহিতেই হাই ভোল্টেজ ভারত বনাম পাকিস্তান ম্যাচ। শুধুমাত্র তাই নয়, পরিবর্তিত সূচি অনুযায়ী ইউএইতেই হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। হৃদযন্ত্রে অস্ত্রোপচার, দীর্ঘদিন মাঠের বাইরে, অবশেষে মাঠে ফেরার জন্য প্রস্তুত ভারতীয় অনূর্ধ্ব 19 দলের অধিনায়ক যশ ধুল। হার্টের অস্ত্রোপচারের পর এখন প্রায় সুস্থ হয়ে উঠেছেন তিনি। সোশ্যাল মিডিয়াতেই মাঠে ফেরার বার্তা দিয়েছেন যশ ধুল। প্রায় এক বছর আগে তার হার্টের সমস্যা ধরা পড়েছিল। এরপরই অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছিলেন বিসিসিআই এর চিকিৎসকরা। সফল অস্ত্রোপচার হয়ে গিয়েছে, এবার শুরু হয়েছে মাঠে ফেরার প্রস্তুতি। যশ ধুল জানিয়েছেন সেই কাজও অনেকটাই হয়ে গিয়েছে, শীঘ্রই মাঠে ফিরতে চলেছেন তিনি।
ভারতকে দেখে শেখো, পাকিস্তান ক্রিকেট বোর্ডকে বললেন প্রাক্তন পাক ক্রিকেটার বাসিত আলী। বাংলাদেশের কাছে হারের দরুন পাক অধিনায়ক এবং পাক পেসারদের আগেই তুলোধনা করেছেন রামিজ রাজা। এবার পাক ক্রিকেট বোর্ডের সমালোচনা করলেন বাসিত আলী। তিনি বলেছেন, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের পদ্ধতি অনুকরণ করে পাকিস্তান ক্রিকেটের উন্নতি করা সম্ভব নয়। তবে ভারত যেভাবে ক্রিকেটে উন্নতি করছে তা অনুকরণ করেই ক্রিকেটে বদল আনতে হবে।
অস্ট্রেলিয়া তাদের দেশে এসে খেলতে পারলেও ভারত কেন পারবে না? চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচ পাকিস্তান থেকে সরে যাওয়ার পরই সরব কামরান আকমাল। 2013 সালের পর থেকে ভারত বনাম পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ নেই। আইসিসি প্রতিযোগিতা এবং এশিয়া কাপ বাদে এই দুই দেশের এখন আর দেখা হয় না। সেই প্রসঙ্গ নিয়ে এবার খানিকটা সুর চড়িয়েছেন এই পাক তারকা ক্রিকেটার। ভারত এবং পাকিস্তান দুই সরকারেরই এই সমস্যা মেটানোর উদ্যোগ নেওয়ার বার্তাও দিয়েছেন কামরান আকমাল। ভারতের সফরের আগে নিউজিল্যান্ডের নতুন বোলিং কোচ জেকব ওরাম। শেন ইউর্গেনসনের পরিবর্তে নিউজিল্যান্ড শিবিরে বোলিং কোচের দায়িত্ব নিয়েছেন তিনি। তার দায়িত্ব নেওয়াটা যে ব্ল্যাক ক্যাপসদের আত্মবিশ্বাস অনেকটাই বাড়াবে তা বলার অপেক্ষা রাখে না। এটাই অবশ্য প্রথমবার নয়, এর আগেও নিউজিল্যান্ডের বোলিং কোচ হিসেবে কাজ করেছেন ওরাম। মহিলা দলের সঙ্গেও কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। নিউজিল্যান্ডের বোলিং কোচের দায়িত্ব পেয়ে উচ্ছ্বসিত ওরাম। তরুণ বোলারদের তৈরি করাই এখন তার প্রধান লক্ষ্য।
মহারাষ্ট্র সরকারকে ধন্যবাদ জানালেন সচিন তেন্ডুলকর। মাস্টার ব্লাস্টারের ছোটবেলার কোচ রমাকান্ত আচরেকারের মূর্তি তৈরি হচ্ছে মুম্বাইয়ের শিবাজি পার্কের 5 নম্বর গেটের কাছে। এই মূর্তি তৈরির উদ্যোগ নিয়েছিলেন রমাকান্ত আচরেকারের আরেক ছাত্র সুনীল রবিচন্দ্রন। সোশ্যাল মিডিয়ায় মহারাষ্ট্র সরকারকে ধন্যবাদ জানিয়ে সচিন তেন্ডুলকর লিখেছেন, রমাকান্ত স্যার আমার এবং বাকিদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। আমি তার বাকি ছাত্রদের হয়েও একথা বলছি।
অবশেষে স্বস্তি। বন্যা বিধ্বস্ত এলাকা থেকে এনডিআরএফ এর সহায়তায় উদ্ধার হলেন ভারতীয় মহিলা দলের তারকা স্পিনার রাধা যাদব। বৃহস্পতিবারই তাকে উদ্ধার করেছে এনডিআরএফ এর জওয়ানরা। গুজরাতের ভাদোদরায় ভয়ঙ্কর বন্যাতেই আটকে পড়েছিলেন তিনি। অবশেষে ভয় কেটেছে। সোশ্যাল মিডিয়াতেই এনডিআরএফকে ধন্যবাদ জানিয়েছেন এই বাহাতি স্পিনার। 22 গজে ভারতীয় দলের জার্সি না পরেও তিনি এখন সবচেয়ে ধনী ক্রিকেটার। টাকার অঙ্কে বিরাট কোহলি, MS ধোনিদেরও পিছনে ফেলে দিয়েছেন তিনি। তার নাম আর্যমান বিড়লা। মধ্যপ্রদেশের ক্রিকেটার, রাজস্থান রয়্যালসের ক্যাম্পেও ছিলেন তিনি। সেই আর্যমান এখন প্রায় 70,000 কোটি টাকার মালিক, যেখানে বিরাট কোহলি 92 মিলিয়ন ডলারের মালিক। জানেন কি এই আর্যমানকে? আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লার ছেলে। টপকে গিয়েছেন বিরাট থেকে ধোনি সকলকেই। football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লেতে।
29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস, কিংবদন্তি ধ্যানচাঁদের জন্মদিন। ঝাঁসিতে তার ছেলে প্রাক্তন হকি তারকা অশোক কুমার পালন করলেন বাবার জন্মদিন। প্রত্যেক বছরই ঝাঁসিতে একটি অনুষ্ঠান আয়োজন করেন তিনি, এবারও করেছেন। তা নিয়ে প্যারালাল স্পোর্টসের সঙ্গে কথা বললেন ধ্যানচাঁদ পুত্র অশোক কুমার।
बर्थडे को हम लोग हर साल सेलिब्रेट करते हैं कई सालों से, और हम एक टूर्नामेंट का football टूर्नामेंट कराते हैं। जो जहाँ पर ये मैच हो रहा है football का, वहीं पर ध्यानचंद का समाधि स्थल है, वहीं पर उनको बर्न किया था, उनको उनका मुखाग्नि दी थी। ये स्पेशल एक केस है दुनिया में कि खिलाड़ी के ग्राउंड के ऊपर खिलाड़ी की समाधि बनना।
গত মাসে নেদারল্যান্ডসের নেশন কাপ চলাকালীন সেই দেশে থাকার আবেদন করেছিলেন পাকিস্তান হকি দলের তিন খেলোয়াড় মুর্তাজা ইয়াকুব, ইহতেসাম আসলাম ও আব্দুর রহমান। তাদের সঙ্গে ছিলেন একজন ফিজিও, নাম অয়কাস। কিন্তু সেই খবর পাকিস্তান হকি সংস্থার কাছে ছিল না, সে কারণেই শাস্তির মুখে পড়লেন তারা। আজীবনের জন্য নির্বাসিত করা হলো এই চারজনকে। ইউএস ওপেনের তৃতীয় রাউন্ডে নোভাক জোকোভিচের প্রতিপক্ষ ছিলেন সার্বিয়ারই লাসলো জেরে। প্রথম দুটি সেটে 6-4 গেমে জেতেন নোভাক। তৃতীয় সেটেও 2-0-তে এগিয়েছিলেন তিনি, কিন্তু সেই সময়ই চোট পান জেরে, আর খেলা চালিয়ে নিয়ে যেতে পারেননি। ফলে ওয়াকওভার পেয়ে পরের রাউন্ডে উঠে যান নোভাক জোকোভিচ।
সারাদিনে কে কি বললেন বিশেষ বিশেষ মন্তব্যের কোলাজ নিয়ে এবার থ্রো ইন।
জাতীয় ক্রীড়া দিবসে সকলকে শুভেচ্ছা জানাই। আজকের এই বিশেষ দিনে মেজর ধ্যানচাঁদজিকে আমার শ্রদ্ধার্ঘ্য। যারা ভারতের হয়ে খেলেছেন, যারা খেলা ভালোবাসেন, তাদের সকলকে বাহবা জানানোর দিন আজ। ক্রীড়াক্ষেত্রের উন্নতিতে সরকার বদ্ধপরিকর। আগামী দিনে যুব প্রজন্ম যেন খেলার দুনিয়ায় আরও এগিয়ে যেতে পারেন, নিজের পারফরমেন্সের মাধ্যমে উজ্জ্বল হয়ে উঠতে পারেন, সেটাও নিশ্চিত করতে চায় সরকার। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হতে পেরে আমি খুশি। ক্রিকেটের আরও উন্নতির জন্য কাজ করব। ক্রিকেটকে আরও ছড়িয়ে দেওয়া, নতুন প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত করা আমার লক্ষ্য হবে। প্যাশন রাখা এবং ক্রিকেটের জন্য ভালো কিছু করার আকাঙ্ক্ষা রাখা উচিত একজন ক্রিকেট কর্তার, সেটাই ছিল জয় শাহর মধ্যে। বিসিসিআই সেক্রেটারি পদে থাকাকালীন এই কাজটাই ভীষণ ভালোভাবে করেছেন তিনি। পুরুষ এবং মহিলা উভয় ক্রিকেটকেই আরও এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করেছেন জয়। অন্যান্য বোর্ডের তাঁর থেকে শেখা উচিত। আমি ভবিষ্যতে ভারতের ব্যাডমিন্টনে বিরাট কোহলি হতে চাই। ও ভারতীয় ক্রিকেটের জন্য অনেক কিছু করেছে, আমিও ব্যাডমিন্টনে সেটা করতে চাই। অন্তত কিছুদিনের বিশ্রাম তো দিতে হবে। আমার মনে হয় না টেনিস ঠিক দিকে এগোচ্ছে। খেলোয়াড়দের কথা শোনার প্রয়োজন মনে করে না ফেডারেশন, সেটাই সবচেয়ে বড় উদ্বেগের।